সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে একটা মিষ্টি মেয়ে সংযুক্ত আছে। আসলে সে কেন প্রতিবেদনে আসলো বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। আর তার হচ্ছে প্রতিবেদনে আসার কারণটাও আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ আছি, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল?
আসছিলাম প্রতিবেদন আসছিলাম, ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে শাদী বসবো, এটার জন্য আসছিলাম।
একটা মনের মানুষকে মনের মানুষ পাওয়ার জন্য প্রতিবেদন আসছেন, বিয়ে শাদী করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আগে বিয়ে হয়নি আপনার?
বিয়ে কেন হয়েছিল, স্বামী নাই, স্বামী ডিভোর্স দিয়া দিছে, বিয়ে করে ফেলাইছে, অনেক কষ্ট আছে, এর জন্য প্রতিবেদন আসছে।
আপনার স্বামী হুম আপনার স্বামী হচ্ছে আপনাকে ডিভোর্স দিয়ে আরেকটা বিয়ে করে ফেলেছে।
হয়েছে ভালো একটা মানুষ পাইলে বিয়ে বসে। হ্যাঁ।
আপনার বাচ্চা কাচ্চা আছে?
না, বাচ্চা কাচ্চা নাই, ছোট একটা ভাই আছে আর আম্মু আছে।
হুম আগে আর প্রতিবেদন করছিলেন?
না, কোনো প্রতিবেদনে যায়নি, প্রথমেই প্রতিবেদন আইছি।
এখন কি মায়ের মায়ের কাছে আপনি থাকেন?
হ্যাঁ, ভাইটারে নিয়ে থাকি।
আপনার বয়স কত?
বয়স এই উনিশ হইব।
আপনার বাবা নাই?
না, বাবা নাই।
আপনি কি করেন?
আমি বাসা বাড়ি কাজ করে খাই, কষ্ট করে।
সংসার কি আপনি বাসা বাড়িতে কাজ করেই চালান?
হ্যাঁ, আমি চালাই, বাসা বাড়িতে কাজ করে আম্মুটারে ভাইটারে খাওয়াই। বিয়ের লাগে আসে, যতটুকুর লাগে বিয়ে বসতে পারি না,
লেখাপড়া কিছু জানেন?
অল্প কিছু পড়ছিলাম।
আচ্ছা, এখন যেহেতু আপনি বিবাহিত, আপনাকে যারা বিয়ে করতে চাইবে হয়তো বিবাহিত ভাইরাই বিয়ে করতে চাইবে, আহ বা একটু বয়স বেশি, আপনি রাজি আছেন?
হ্যাঁ, কোনো সমস্যা নাই, বয়স্ক হইলেও কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে মেয়েটা প্রতিবেদনে আছে, ভালো একটা মানুষ চাচ্ছে। বলে রাখা ভালো, সে কিন্তু আগে থেকে বিবাহিত, তবে তার হাজবেন্ড নাই, হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে। এখন প্রতিবেদনে এসে চাচ্ছে একটা ভালো মনের মতো মানুষ, যে তার অতীত জানার পরে তার পাশে থাকবে, তার দায়িত্ব নেবে। মনের সাথে মন যদি মিল খায় তাহলে হচ্ছে জীবন সাথী করবে, দ্বিতীয়বারের মতো ঘর সংসার করবে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে মেয়েটার নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। যারা হচ্ছে তার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান অবশ্যই কল দিবেন, যোগাযোগ করবেন। আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন।
অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট করে ধৈর্য ধরে আমার সাথে থাইকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।